আম্মু, আমার আজকে অনেক গরম লাগছে।
অনেক গরম লাগছে? আরে দৌড়াদৌড়ি করলে তো গরম লাগবেই। তুমি কেন বারান্দায় গিয়েছিলে রোদের মধ্যে? ফ্যান তো চলছে, দাঁড়াও ফ্যানটা আরেকটু বাড়িয়ে দিচ্ছি, গরম যেহেতু লাগছে।
না না, ফ্যান বাড়ালে হবে না, আরো গরম লাগবে তাহলে।
ফ্যান বাড়ালেও হবে না,
আমার গলাটা শুকিয়ে গেছে।
গলাটাও শুকিয়ে গেছে। ঠিক আছে দাঁড়াও, এই নাও আরাবি, গরমের আরাম প্রাণ আপ।
পানা,
হ্যাঁ, এটা খাও আর শান্তি হয়ে যাও।
কি শান্তি, শান্তি।
ঠিক আছে, এবার শান্তি হয়েছে তো? আরাবি এখানে আসো, দেখো না এটা কি বলতে পারো?
হ্যাঁ, জেম্বার।
জেমবার। দেখেছো কত সুন্দর?
হ্যাঁ
এখানে অনেক রকমের কালার আছে আরাবি।
হ্যাঁ, কি সুন্দর।
হ্যাঁ, তো তুমি কি দেখো তো, তুমি কি কালারগুলো বলতে পারবে?
হ্যাঁ,
বলো তো এখানে কি কি কালার আছে?
ইয়েলো কালার, সবুজ কমলা কালার, সবুজ কালার, লাল কালার, নীল, সবুজ, নীল কালার, Chocolate colour.
হ্যাঁ হ্যাঁ, নীল কালার, অনেক কালার আছে। হ্যাঁ, তা তুমি কি এটা খাবে?
হ্যাঁ
ঠিক আছে। ম্যাডাম যখন বাহিরে যায় তখন আমাদের ঘরের কাজের বুয়া খালি ঘর পেয়ে যা করে। বুয়া, তা কি করছো, ঘর মুছছো?
হ্যাঁ হ্যাঁ,
তা শুনো, আমি বাইরে যাচ্ছি, একটু পরেই চলে আসবো, ঠিক আছে? আমার 1 ঘন্টা লাগবে।
ঠিক আছে,
তাহলে তুমি তাড়াতাড়ি ঘরটার মুছে ফেলো, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা, তাহলে আমি গেলাম।
আপনি ও ম্যাডাম গেছে, ম্যাডাম তো চলে গেছে, কিন্তু লাগাই লাগে রে কুকু কুকু।
ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল।
বুয়া, গেটটা খুলো।
ম্যাডাম তো চলে আসছে, তাড়াতাড়ি তোমার রাখি। হ্যাঁ,
আরাবি, তুমি কি করছো?
আমি বিরিয়ানি খাচ্ছি।
ওয়াও আরাবি, তুমি বিরিয়ানি খাচ্ছো?
হুম
তাই তো বলি এত ঘ্রাণ আসছে কোত্থেকে। তা কি দিয়ে রান্না করেছি বিরিয়ানিটা?
হুম,
গরুর মাংস দিয়ে। তা আরাবি, এখানে তো ভাতও আছে, তো ভাত আছে আবার বিরিয়ানি, তো এই দুটোই তুমি খাবে?
না, তুমি বাবা আর তুমি
বাবার আমি কি খাবো?
ভাত।
ও, বাবার আমি ভাত খাবো আর তুমি বিরিয়ানি খাবে। দেখেছো তো, আমাদের না দিয়ে তুমি একা একাই খাবে।
আমার বিরিয়ানি আমার খুব পছন্দ।
বিরিয়ানি তোমার খুব পছন্দ, তাই? ঠিক আছে, তাহলে খাও, আমরা ভাতই খাই।